আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকের ভিডিও, অর্থাৎ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, অর্থাৎ আপনাদের আমি মানে এর পূর্বের ভিডিওতে দেখাইছি যে 111 ভিপিএন যেটা রয়েছে, তো সেটা দিয়ে কিন্তু কিছুদিন খুব ভালো সার্ভিস দিয়েছিল, অর্থাৎ ভালোই মানে চলছিল। তো এখন দেখা যাচ্ছে সেটা ঠিকমতো কানেক্ট হচ্ছে না। তো দেখতে পারতেছেন আমার কোনো প্রকার কোনো ভিপিএন কানেক্ট করা নেই। তো দেখতে পারতেছেন আমি আপনাদের প্রুফ দেখাইতেছি। তো আমি 111 যে ভিপিএনটা রয়েছে, তো এটা আমি ওপেন করতেছি। তো আপনাদের সবারই কিন্তু একই প্রবলেম, অর্থাৎ আপনার এই 111 যে Warp ভিপিএনটা রয়েছে, তো এটা কানেক্টিং এই প্রবলেমটা আর কি, তো কানেক্ট হচ্ছে না আপনাদের। তো দেখতে পারতেছেন এখানে শুধু কানেক্টিং লেখা ওঠে, তো আর কানেক্ট হয় না। তো এটারই সলিউশন আমি দেখাবো। তো এটার বিকল্প পদ্ধতি তো দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার এখানে অনেকক্ষণ মানে একটা লম্বা সময় এরকম কানেক্টিং থাকে, কিন্তু কানেক্টেড হয় না আর কি। তো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এইখানে আপনারা সার্চ অপশনে সার্চ করবেন সুপার ভিপিএন নামে, সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনাদের প্রথম একটা ওয়েবসাইট মানে অ্যাপ আসবে, তো আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেখতে পারতেছেন এখানে super VPN fast VPN client, তো এটা আপনারা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এটার রেটিং কিন্তু খুব ভালো, দেখতে পাচ্ছেন 4.5। এবং এটা কিন্তু আপনারা অনেকেই মানে এই সময় যে ফেসবুক মানে আনব্যান হওয়ার আগেও কিন্তু আপনারা অনেকেই অনেক কাজে ইউজ করেন। তো দেখতে এখানে অনেক প্রিমিয়াম যেই আইপি থাকে, তো এগুলো অনেকগুলো আইপি আছে। তো দেখতে পারতেছেন অ্যাড আসছে। তো ওপেন করার পর এখান থেকে আপনারা যেই উপরে যে সার্ভার সিলেক্ট করে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার দেখতে পারতেছেন যে সিঙ্গাপুর ডিফল্টভাবে দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে সিঙ্গাপুর আইপিটা সিলেক্ট করবেন। সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করার পর এখানে যে কানেক্ট নামে যে একটা অপশন রয়েছে, তো আপনারা কানেক্ট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে <clears throat> মানে এখানে একটু সময় লাগবে। তো এখানে আপনার একটা ওকে নামে ওকে অথবা মানে ওকে আর হলো ক্যান্সেল একটা অপশন থাকবে, তো এখান থেকে আপনারা ওকে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কানেক্টেড হয়ে গিয়েছে। তো এখন আমি চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে আপনারা যা যা মানে সরকার ব্যান করছে, তো সব কিছুই আমি ইজিলি ইউজ করতে পারবো। এবং স্পিডও কিন্তু আপনার এখান থেকে ভালো স্পিড পাওয়া যায়। কোনো দেখতে পারতেছেন আপনারা, আমি একদম প্রুফ সহ দেখাইতেছি আপনাদের। তো সব কিছু দেখতে পারতেছেন, আমি ফেসবুক আমার মানে অনায়াসে সুন্দর মতো চলতেছে আর কি, কোনো প্রকার কোনো মানে স্পিড লো হইতেছে না। তো আপনারা মানে 111 ভিপিএনের পরিবর্তে এখন সুপার ভিপিএন ইউজ করবেন। আপাতত তো এই ভিপিএনটা খুব ভালো সার্ভিস দিতেছে। আর আপনারা এটার যদি প্রো ভার্সন মানে নামাতে চান তাহলে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা হেভি মোড নামে যে অপশন রয়েছে, তো এই ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে আপনারা সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের প্রথমে একদম আসবে। তো এইটা কিন্তু আপনাদের যে প্রিমিয়াম অর্থাৎ প্রো, মানে এখানে ওই যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন অ্যাক্টিভ করা, তো আপনারা দেখতে পারতেছেন এখানে। তো ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা যে ডাউনলোড এপিকে নিচে যে আমি যেখানে স্ক্রিনে মার্ক করলাম, তো এখানে আপনারা ক্লিক করার পরে কিছু স্টেপ রয়েছে, তো এগুলো ইজি, আপনারা পারবেন আশা করি, সমস্যা নাই। আর আমি ওইটার যেটা ফ্রি ভার্সন রয়েছে, তো এটা আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।